নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফুর শিক্ষার তিন নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। তিন নম্বর প্রশ্নটা হলো, বিবাহ শাদীর মধ্যে কি শিরিক কুফুর হয়? এটা হলো প্রশ্ন। উত্তর শোনেন। বিবাহ শাদী একটা সুন্নতি কর্ম। যদি সুন্নতি হিসাবে বিবাহ শাদী হয় তখন ওইখানে শিরিক কুফুর তো দূরের কথা, কোনো বেদাত গুনাও হয় না। আর যদি সুন্নতি তরিকা ছাইরা দেয়, নিজের ব্যক্তিগত হিসাবে বিবাহ শাদীর কাজ কর্ম করা হয়, তখন ওইগুলার শিরিক কুফুর হয়। আমাদের দেশে বিয়া শাদীর ব্যাপারে শতকরা নিরানব্বই জন বা পঁচানব্বই জন মানুষই হবে তারা সুন্নত ছাইরা দেয়, নিজের ব্যক্তিগত হিসাবে এরকম কাজ করে যেগুলোর মধ্যে শিরিক কুফুর ভর্তি। এই জন্য আপনাদের সম্মুখে একটা হাদিস আমি পেশ করতেছি। এই হাদিসটা ভালো করে মনে রাখবেন, আর এই হাদিস জানার পরে আপনারাই বুঝতে পারবেন যে শিরিক কুফুর বিয়া শাদীত হইতেছে কি না। হাদিসটা হইল, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান রা মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি যালিকা আযাফুল ঈমান ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিম মিন ঈমান। অর্থ হইল, যে গুনাহকে দেখবে সে হাত দ্বারা প্রতিরোধ করবে, শক্তি না থাকলে মুখ দ্বারা প্রতিরোধ করবে, তাও যদি শক্তি না থাকে তখন সে এই গুনাহটাকে অন্তর দ্বারা ঘৃণা করবে। ঘৃণা করলে সে ইমানদার, আর যদি ঘৃণা না করে তখন তার বিন্দুমাত্র ইমানও নাই। এটা হইল অর্থ। একটু ব্যাখ্যা শুনেন। আমরা যারা ইমানের দাবি করছি, মুসলমান বলে দাবি করি, আমরা সবাই হইলাম আল্লাহ তাআলার দলের মানুষ। আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের উপরে আদেশ হইল, যে গুনাহ দেখলেই তোমরা প্রতিবাদ করবা, ওটারে প্রতিরোধ করবা, প্রথমে হাতেই চেষ্টা করবা, না পারলে মুখের দ্বারা করবা। এই দুইটা কাজ তোমাদের উপরে ওয়াজিব। যদি না করা হয় তখন গুনাহগার হবে ওই মানুষ, যার জন্য জাহান্নামে যেতে হবে। আর এই দুইটা শক্তি যদি তার না থাকে, হাত দিয়ে ফিরাইতে পারে না, মুখ দিয়েও বলতে পারে না, তখন তার উপরে আর কোনো ওয়াজিব কাম নাই। আছে একটা কাজ, ওইটা হলো অন্তর দ্বারা খারাপ পাওয়া, ওইটা ওয়াজিব না, বরং ওইটা ফরজ। কারণ অন্তর দ্বারা খারাপ না পাইলে ইমান থাকে না, ইমান রক্ষা করাটা ফরজ। আর এই হাদিসে স্পষ্ট করে দিছে যে তুমি যদি খারাপ না পাও তে তোমার ইমান নাই। এই জন্যে এটা ফরজ। ইমান আনা মানুষের উপরে ফরজ, ইমানকে সুরক্ষা রাখা ওইটাও ফরজ। আর এই কথাটাই এই হাদিসে স্পষ্ট আছে, অন্যান্য দলিল তো আছেই। এখন আমরা সহজে একটা কথা মনে রাখতে হবে যে ইমান রক্ষার জন্য গুনাহকে নিন্দা করাটা জরুরি। নিন্দা না করলে ইমান থাকে না, এটাই। আরেকটা মনে রাখতে হবে যে শক্তি থাকলে বাধা দিতে হবে, না দিলে গুনাহগার হইতে হবে, যার কারণে জাহান্নামে যাইতে লাগবে। এই দুইটা কথা মনে রাখতে হবে চিরকাল সব মুসলমানের। কারণ গুনাহ গুনাহ সারাদিনে একশো, দুইশো, পাঁচশো, হাজার সম্মুখে পড়ে। ওই গুনাহ থেকে বাঁচবার জন্য আমাদের অভ্যাস করতে হবে গুনাহটারে নিন্দা করার। এখন আমরা আসি আসল জায়গা, বিয়া শাদীর ব্যাপারে। মানুষে কি করতেছে, কি ওরা শুদ্ধ করতেছে না ভুল করতেছে, বেদাত করতেছে না শিরিক কুফর করতেছে। দেখি যে বিবাহের মধ্যে সুন্নতি তরিকা আছে ওইখানে কোনো কিছু অসুবিধা নাই, সবই সব, সবই সব। আর যে জায়গাত মানুষে সুন্নত ছাইরা দেয়, নিজে মন গড়া চলতেছে, মনের অভিরুচি অভিরুচি হিসাবে চলতেছে, ধরেন গান বাদ্য আছে, ফটো ওঠানি আছে, মেয়েটারে সবের সম্মুখে বসায় দেওয়া হয়েছে, উপহার লওয়া হইতেছে, এই সমস্ত কাজ হইল গুনার কাজ।
এখন দেখি এই গুনার কাজও প্রতিবেশীর উপরে কি জরুরি। এই হাদিস হিসাবে প্রত্যেকজন মানুষ তার উপরে জরুরি হয়ে গেল এটার প্রতিবাদ করা ওয়াজিব হয়ে গেল। যদি হে প্রতিবাদ না করে তো গুনাহগার। আচ্ছা, প্রতিবাদ করুক বা না করুক, অন্তর দেয়া ঘৃণা করাটা ফরজ হয়ে রইল। যদি ঘৃণা না করে তে সে ইমানদার না। এখন প্রতিবেশী যারা, তারার কি উত্তর দেয় এই বিষয়ে জিজ্ঞাসা করলে এখানে আপনারা বুঝবেন। যারা উত্তর দিব যে এই কাজটা খারাপ করতেছে, ওদের ইমান আছে, বাধা দিবার শক্তি না থাকলে তাদের কোনো দোষ নাই, শক্তি থাকলে দোষ আছে কি গুনাহ হবে বাধা না দিলে। আর যারা বলবো যে আজকাল তো এগুলো চলবই, এরা কিন্তু ঘৃণা করলো না। ঘৃণা পাওয়া না গেলে এই মানুষগুলা প্রতিবেশীর সবই কাফির হয়ে গেল। এখন যাই মেহমান যারা, মেহমান যারা এরকম বিয়াত আসে, তারা ইচ্ছাকৃতি হিসাবে উপহার লইয়া আসে, আমোদ প্রমোদ করে চলে, খুশি হইয়া ব্যবহৃতে চলতেছে, আলোচনা করতেছে, খাওয়া দাওয়া করতেছে। এই মানুষগুলার একই মাসলা, যারা নিন্দা করিয়া এই কামগুলা করতেছে তারা ইমানদার। দেখেন, আপনি যদি একজন মানুষ মেহমানকে জিজ্ঞাসা করেন যে এরকম বিয়ার যে আসলেন, সে যদি বলে আমি একটু অপারগ, না আসলে আমার বিভিন্ন অসুবিধা হবে, এই জন্য আসছি, এটা যে খারাপ আমি জানি, আমার অন্তর এটা আছে, এই মানুষটা গুনাহগার কিন্তু ইমান আছে। আর যারা বলবে যে এইগুলা তো আজকাল চলবই, এগুলা ছাড়া কি মানুষ চলতে পারবো, ওই মানুষটা কাফির। এই হাদিসের দ্বারা আমি বলতেছি না কাফির, এই বলার আমার কোনো ক্ষমতা নাই, এটা আমার নিজস্ব কথা না, আমি খালি কথাটা বলতেছি, হাদিসটা আপনাদের সম্মুখে বলিয়া দিলাম। এখন ফতোয়া আপনারা নিজেরাই বার করতে পারবেন যে এই মানুষটা কাফির হয়ে গেল। দুই দল গেল বা তিন নম্বর দল, তিন নম্বর কারা? যারা ব্যবসা দি করাইতেছে বা দিতেছে, তাদের অবস্থা কি? একজনকে জিজ্ঞাসা করলেন, সে বলল আমি একটু অপারগ, তাদের সাথে পারি না, এটা খারাপ বললে আমি জানি, আমি খারাপ ভাববেই অপারগ কাজকাম করতেছি। ওই মানুষটার ইমান আছে, গুনাহগার। আর যারা বলবো যে আজকাল এগুলা তো করতেই হবে, সব হদিস কোরআনকে মানন যাইব, ওই মানুষগুলা কাফির।
তিনটা দল দেখাইলাম, প্রতিবেশী দেখাইলাম, মেহমান দেখাইলাম, যারা বিবাহ শাদী করাইতেছে বা দিতেছে তাদেরে দেখাইলাম, গুনার অবস্থাটা দেখাইলাম, সুন্নতি অবস্থাও দেখাইলাম। আপনারা এই হাদিসটা সবসময় মনে রাখবেন, যদি ইমানের উপরে কিছু একটু কি আছে, আপনার মমতা আছে যে ইমানটা আমার লাগবো, আর ভয় আছে যে ইমান ছাড়া মরলে আমার চিরকাল জাহান্নামে থাকতে হবে, এই কথার ভয়টা যদি আছে তে হাদিসটারে মুখস্থ করেন আর এটার উপর লক্ষ্য করে জীবন কাটান।